এই এত আসতে না আসলে হবে, আমি ধরে না।
দেখে বুকের ভেতর করছে টলমল, তোর ফোন নাম্বার সেভ করেছি, করবো রাতে কল।
মাইকটা একটু দুর্বল নেবে, দোষ নাই রবিউল ভাইকে এখন দোষ
হ্যালো বন্ধুরা, আমার Naughty payel চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সফিকদের সিক্স মিলিয়ন সেলিব্রেশনের ভিডিও। হ্যাঁ, যদিও এটা অনেক দিন আগেই, তো আমার আগে পোস্ট করা হয়নি। এই যে দেখো, তোমাদেরকে সবটাই দেখাবো যে কোন জায়গায় হচ্ছে সেলিব্রেশন, কারা কারা থাকছে, কিভাবে সেলিব্রেশন করবে। তো তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে এখানে হবে বরণ পর্ব, একে একে সবাইকে বরণ করে নেবে। এই যে প্রথমে sofik বরণ করে নিচ্ছে। একে একে সবাইকে বরণ করার পর এবার হবে ডান্স। তো প্রথমেই ডান্স করবে রুবিনা। এবার সবাই মিলে একটু নাচানাচি করবে। তো এই যে চলে এসেছে বিল্ডার ভাই।
হচ্ছে গরুর মানুষের পার্টিতে এসেছি তো মাইকটা একটু দুর্বল নেবে, দোষ নাই রবিউল ভাইকে এখন দোষ দেওয়া যাবে না। তো যাই হোক, সবাই ভালো তো তোমরা? এদেরকে জিজ্ঞেস করা ভালো, মানে এরা বাচ্চা তো। তারপরে আপনারা ভালো আছেন তো সবাই? মাংসতে একটু নুন হয়ে গেছিল নাকি? হয়নি। আর খালি পেটে ছিলাম তো, নুন হয়ে গেলেও কোনো ব্যাপার নাই, ভালো লাগছে, শুক্রিয়া।
এবার ওদের গোল্ডেন প্লে বাটনটা ওপেন করছে, যেহেতু ওদের ওটা ওপেন করা হয়েছিল না। তো দেখো
আমাদের palligram টিভির হিরোইন তুলে দেখাও, সুন্দর। সবাই একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন।
এরা কি বলে রে, একটা হিংসুটি মেয়ে।
ভাই রবিউলকে আমি একটু তুলে দেখানোর জন্য অনুরোধ করছি। ভাই রবিউলকে একটু তুলে সবাইকে দেখানোর জন্য অনুরোধ করছি।
আর সবাই মিলে এবার একটু নাচানাচি করে নেবে।
গোবিন্দ গোবিন্দ।
এবার দেখে নেব মাইনুল ভাইয়ের ডান্স। এবার হবে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির পারফরমেন্স।
তোকে দেখে বুকের ভেতর করছে টলমল, তোকে দেখে বুকের ভেতর করছে টলমল, তোর ফোন নাম্বার সেভ করেছি করবো রাতে কল।
এই এত আস্তে নাচলে হবে? আর জোরে নাচ, আর জোরে নাচ।
বউ আমার কাঁচা লঙ্কা, চাঁদ তারা এনে দিলে ভরে না তার মন, বউয়ের মেজাজ গরম যেন সূর্যের কিরণ, চাঁদ তারা এনে দিলে ভরে না তার মন, বউ আমার কাঁচা লঙ্কা, বউ আমার
তাকাও।
রঙ রঙে রঙেতে বউ সাজে নিজেকে নিজে ভাবে আমি হিরো, রঙ রঙে রঙেতে বউ সাজে।
ভাই রবিউল, তুমি নাচো।